স্বপ্নের মতো সময় পার করছেন এনামুল হক বিজয়। ঢাকা প্রিমিয়ার লিগে টানা দুই সেঞ্চুরি হাঁকানোর পর এবার জায়গা করে নিয়েছেন টেস্ট দলে। চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টেস্টে দেখা যেতে পারে এই ওপেনারকে। জাতীয় দলে ফেরার পথে একের পর এক সেঞ্চুরির ফুলঝুরি ছুটিয়েছেন এনামুল। স্বীকৃত ক্রিকেটে ফিফটি সেঞ্চুরির রেকর্ডের পর পরের ম্যাচেই তুলে নিয়েছেন নিজের একান্নতম সেঞ্চুরি। দীর্ঘদিন পর জাতীয় দলের স্কোয়াডে জায়গা পেয়ে এনামুল হক বিজয় বলেন, জাতীয় দলে সুযোগ পাওয়া তো চূড়ান্ত লক্ষ্য নয়, স্বপ্ন হচ্ছে ওখানে গিয়ে দেশকে জয় এনে দেওয়া। সবাই দোয়া করবেন যেন সেই কাজটা ঠিকঠাকভাবে করতে পারি। এবারে ঢাকা প্রিমিয়ার লিগে চোদ্দ ম্যাচে আটশো চুয়াত্তর রান করে সর্বোচ্চ রান সংগ্রাহক এনামুল। করেছেন চারটি সেঞ্চুরি। তবে শুধু সাদা বল নয়, লাল বলেও আছে দুর্দান্ত পারফরমেন্স। গত জাতীয় ক্রিকেট লিগে সাতশো রান করেছিলেন সাতষট্টি গড়ের বেশি নিয়ে। বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, ধারাবাহিক পারফরমেন্স, ভালো টেম্পারমেন্ট আর বল নির্বাচন সব মিলিয়ে ওকে দলে নেওয়া হয়েছে। ওর খেলার ধরনটাও অন্যদের থেকে আলাদা। দু হাজার তেরো সালে টেস্ট অভিষেক হলেও এনামুল এখন পর্যন্ত খেলেছেন মাত্র পাঁচ টেস্ট। তবুও নির্বাচকরা মনে করছেন বত্রিশ বছর বয়সে এই ব্যাটার হতে পারেন মিডটার্ম সলিউশন। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সিরিজেও দেখা যেতে পারে এনামুলকে। নিজের ফর্ম ধরে রাখতে পারলে জাতীয় দলেও হতে পারে তার দীর্ঘস্থায়ী ফেরার গল্প।